জাদু ঘুরে যাবে কোরআনের একটি আয়াত যদি চোদ্দ দিন আপনি আমল করতে পারেন অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে কুফুরি কালাম করে বিভিন্ন ভাবে আমাদেরকে ক্ষতির ভিতরে ফেলতে চায় এগুলো কিন্তু দূরের মানুষরা করে না একেবারে কাছের মানুষ যারা আছে তারাই কিন্তু এই ধরনের বিপদে আমাদেরকে ফেলতে চায় বিশেষ করে কি কি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে কুফুরি কালাম করে আপনি এগুলো কীভাবে বুঝবেন যখন দেখবেন আপনি বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন সংসারের ভিতরে শান্তি নেই স্বামী স্ত্রীর ভিতরে বারবার ঝগড়া লেগে যাচ্ছে আপনার ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না আপনার লাইফে কোনো ডেভেলপ করতে পারছেন না সংসারের ভিতরে বাবা সন্তানকে দেখতে পারে না সন্তান বাবাকে দেখতে পারে না মাকে দেখতে পারে না বিভিন্ন ভাবে সন্তানরা নেশার ভিতরে জড়িত হয়ে গিয়েছে সংসারটা একেবারে এলোমেলো হয়ে গিয়েছে এরকম যদি সংসারে দেখা যায় তাহলে মনে করবেন কেউ আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করতে চাচ্ছে এখন আপনাকে কী আমলগুলো করতে হবে যে আমল করলে যদি চোদ্দ দিন আমলটি করতে পারেন তাহলে অবশ্যই যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে তার কাছে সেটা ঘুরে যাবে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না তার যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে তারই ক্ষতি হবে কি কী কারণে আমাদের কীভাবে ব্ল্যাক ম্যাজিক করে এক নম্বর হচ্ছে লোভের কারণে লোভ আপনার সম্পত্তি লোভ হতে পারে অথবা আপনার বিভিন্ন সম্পদ বিভিন্ন যেই সমস্যাগুলো আছে আপনার জায়গা জমি থাকতে পারে সেইখানে লোভের কারণে আপনাকে ক্ষতির ভিতরে ফেলতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসা যাতে করে আপনি আপনার লাইফ ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন হিংসার কারণে করে আর তৃতীয় হচ্ছে দুঃখের কারণে করে আপনি আপনার আপন ভাই আপনার চাচা আপনার চাচাতো ভাইরা এভাবে আপনাকে এরা আপনাকে ক্ষতির ভিতরে ফেলতে পারে অনেক সময় দেখবেন মেয়ের বিয়ে হচ্ছে না এরকম হয় কি হয় না বয়স হয়ে যাচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে না কিভাবে আপনি এমনটি করবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করবে জাদুটনা করবে সেই বিপদে পড়ে যাবে তার জাদু তার কাছেই ঘুরে যাবে আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিবের অন্যতম আয়াত এটা সুরতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত একুশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইনে রয়েছে এই আয়াতের আমলটি কিভাবে করবেন আপনি দৈনিক দুইবার করে আমলটি করবেন ফজরের নামাজের পরে একবার করবেন আসরের নামাজের পরে একবার করবেন ইনশাআল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমল করতে পারেন দেখবেন আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন আয়াতটি হচ্ছে ওরদুল্লাহ উল্লাদিন আকাফারু বিভইজি হিমলা ওয়াকাফুল্লাহ মিনিল এতাল ওয়াকানাল্লাহ কভিয়ান আজিজা খুবই চমৎকার একটি আয়াত এই আয়াতটি হচ্ছে সুরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত আয়াতটি কীভাবে আমল করবেন ফজরের নামাজের পরে নামাজ অবশ্যই মাস্ট বি পড়তেই হবে যদি আপনার ঘরের ভিতরে সমস্যাগুলো দেখা যায় এক নম্বর কাজ হচ্ছে প্রত্যেকটা ঘরের সদস্য নামাজ পড়বে অবশ্যই মাস্ট বি নামাজ পড়তে হবে নামাজ না পড়লে এই আমল করে কোনো ফায়দা হবে না নামাজ পড়তে হবে ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখা যাবে না কোনো ছবি টানিয়ে রাখা যাবে না কোনো মূর্তির ছবি রাখা যাবে না বেশি বেশি করে হারাম কাজ করা যাবে না টেলিভিশন বেশি দেখা যাবে না এবং ঘরের ভিতরে কোরআন তেলাত বেশি বেশি করতে হবে বিশেষ করে ফজরের নামাজের পরে সুরা ইয়াসানের তেলাওয়াত মাদ্রীবের নামাজের পরে সুরা বাকারার প্রথম কিছু অংশ এক থেকে তিরিশ আয়াত এবং সুরা ওয়াকিয়ার তেলাওয়াতগুলো যদি করতে পারে ভালো যদি করতে না পারে রেকর্ডিং চালু করে রাখবে আয়াতটি এভাবে আমল করবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রথমে

তারপরে সেখান থেকে সে উঠে এক গ্লাস পানি নিবে পানি নিয়ে আবারও পরে আয়াতি পড়বে এটা পরে পানিতে ফু দিবে এভাবে এগারোবার পরে বার ফু দিয়ে ওই পানিটা সকাল বিকাল খাবে এবং ঘরের ভিতরে হালকা ছিটিয়ে দিবে ইনশাআল্লাহ যে জাদু করবে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে ট্রাই করবে যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাদু তার দিকেই ফিরিয়ে দিবে ফিরিয়ে দিবেন আল্লাহ তালা প্রটেক্ট করবেন হেফাজত করবেন আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না পাশাপাশি যদি আপনাদের এই ঘরের ভিতরে সমস্যাগুলো হয় তাহলে পাঁচ তো নামাজ সকলে পড়বে এবং শরীর বন্ধ করে রাখবে একবার আয়তুল কুর্সি এবং সুরা এখলাস সুরা ফালাক নাস এবং হচ্ছে সুরা বাঁকারার শেষ দুইটি আয়াত এগুলো করে বুকে ফু দিবে আর হাতে ফু দিয়ে পুরা শরীরকে বুলিয়ে দিবে তাহলে শরীর বন্ধ থাকবে এবং অবশ্যই ঘুমানোর সময় ওজু করে ঘুমাবে আর আমলগুলো করলে শরীর বন্ধ থাকবে কেউ দুনিয়ার কোনো শক্তি মানুষ শয়তান বলেন আর জিন শয়তান বলেন সকল ধরনের কুমন্ত্রণা থেকে সকল ধরনের অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে